নসিরুন্নেসা।
টু থ্রি বলেন।
আমার বাড়ি হচ্ছে পার্বতীপুর,
আমার নাম হলো জসিরুন্নেসা, স্বামীর নাম মোহাম্মদ হাসু মিয়া, মৃত্যু, বাড়ি হলো পার্বতীপুর, সদর থানা, সদর কোতোয়ালি।
বাড়ি কোতোয়ালি। হ্যাঁ,
রাত সাতটা সাত সাত তারিখে রাত্রে সাড়ে তিনটার ঘটনা। রাত্রে আমাকে আসলো, আসি দেখাইতেছে, রাত্রে দেখাই সাড়ে তিনটার ঘটনা।
একজন পুলিশ আসলো,
ডাকলো খালা খালা, আমি বলতেছি কে? আমি একটু পানি খাবো। পানি খাবেন এত রাত্রে? আমি উঠলাম, যেহেতু পানি খাই খাইতে চাইছে আমি উঠলাম। উঠিয়ে দরজা খুলে বাইরলাম। আসি কয় খালা তুমি ভেতরে সন্ধ্যাবো, সন্ধ্যাইলেন। কয় খালা তুমি বসবো, একটু বসবে, বসতে আমাকে অনুমতি দেবেন? মানুষের কেমন মানুষের বসতে অনুমতি না দেয়। দিলাম, চেয়ার দিলাম। দিয়ে বলতেছে আপনার ছেলের ঘরে এখানে কয়জন থাকে? হ্যাঁ আমার ছেলেরা এই কয়জন। কয় মেয়ে কয়টা? আমি সঠিক কথাই বলছি। বলার পরে এখন বলতেছি একটা কাগজ আমাকে দেবেন? আজকাল মনে কিছু না, একটা কাগজ আমাকে দেন। আমি দিলাম।
এই অসুবিধা কথা বলা যাবে না, যেটা কোয়া হয়েছে সেইটা বলো।
বল।
আমি ইউটিউবে মানুষ, আমাকে অনেক কিছু প্রশ্ন করার পর, কথা বলার পর
আর সেইটা বলতেছি তো, বলার পরে আমাকে দেওয়া,
আপনি কথা কইেন না স্যার, দাঁড়ান। হ্যাঁ বলেন।
চাচি আপনার মতো করে বলেন, পরে কাটিয়ে নেবো আমরা।
বলার পরে আমাকে বলতেছে আপনার নাম বলেন। বললাম। বলার পরে কয় চাচি আপনাকে যাওয়া লাগবে। কোথায়? পরে আমার ছেলের ঘরে নাম্বার চাইলে আমি তো নাম্বার জানি না, আমার কাছে কোনো মোবাইল নম্বর নাই। কয় আপনি যেকাল হঠাৎ করে কোনো দুর্ঘটনা হয়ে যায় তখন আপনারা কোথায় কে খবর দেবে? যদি এরকম প্রতিবেশী থাকলে খবর দেবে, না থাকলে নাই। কয় এটা কোনো চাচি, এটা কোনো কথা বললেন? আপনি আমার মায়ের মতন, মায়ের মতন, আমার মা মারা গেছে, মনে করেন আপনি আমার মা, এটা কোনো কথা বললেন? বলি আমার কয় চাচি অনেকক্ষণ থাকার পর কয় চাচি চলেন। কোথায় যাব? কয় আপনার ছেলের কাছে যাওয়া লাগবে, আপনার থানায় নিয়ে যাব, আবার আমরা পৌঁছে দেবো। কেন আমি আপনার সঙ্গে এত রাতে থানায় যাব? কয় চাচি আমাকে আমি মা রাখছি, আপনি আমার মায়ের মতন, কোনো অসুবিধা নেই, আমরা নিয়ে যাব, আমরা থুয়ে যাব। সে সারা রাত মনে করেন আমার কোথায় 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 ধরি ঘুরলো, ঘুরিয়ে সকাল ছয়টার সময় থানায় নিয়ে গেল। নিয়ে যা আমাকে নামে দিল। নামে দেওয়ার পরে বাকিগুলো বলতেছে কেন মহিলা কেন? কয়টা বুঝবি না কেন, উদ্দেশ্য হলো কি? পরে আর এক মহিলা ফির আমাকে, আর এক পুলিশ ফির আমাকে থ্রেট দিতেছে, এই মহিলা সব জানে, মুখ খুলবে না। আর আমি তো কিছুই জানি না।
আপনি ওখানে কোনো মহিলা পুলিশও ছিল না।
হ্যাঁ মহিলা পুলিশ তো নাই, মহিলা পুলিশও নিয়ে গেল, টানা হেঁচড়া করে আমাকে নিয়ে গেছি। কিন্তু
কোনো মহিলা পুলিশ ছিল?
না, কোনো মহিলা পুলিশ ছিল না। আমি বলতেছি আপনার সঙ্গে এত রাইতে আমি যাব পুরুষের সঙ্গে কেন? কয় আপনাকে আমি মা ডাকছি না, আপনি আমার মায়ের মতন।
ওই জায়গায় বারবার।
কন্যা হয়েছে, আমার ছেলেদের কথা বলছে, আমি বলছি হয়েছে আমার ছেলে অপরাধী, কিন্তু আমি যাব কিসের জন্য, আর আপনি আপনারা কেন আমাকে নিয়ে যাবেন? মহিলা
বুঝছেন কি ঘটনা?
কি এই তুলে কথা কওয়ার পরে আমাকে নিয়ে গেল, কয় মহিলা পুলিশ সাথে আমি যাবো না। কয় লাগবে না মহিলা পুলিশ, চলেন আপনাকে আমি নিয়ে যাবো, আপনাকে আমি পৌঁছে দেবো। দিয়ে সারা রাত মনে করেন আমার ধরি কোথায় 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 ঘুরি টুরিয়ে সকাল ছয়টার সময় থানায় নিয়ে গেল।
গাড়িতে, হ্যাঁ
আর লাস্টে আমার অনেক কিন্তু আর কি দিয়ে ধমক দিছে, মহিলা মুখ খুলবে না, মহিলা সব জানে অমুক।
আমি
আমি বলছি কিছুই আমি জানি না। তারপরে আমাকে মোবাইল ইউজ করেন না, মানে স্যার আমি মোবাইল তো ইউজ করি না। কয় দেখছেন দেখছেন মহিলার কি আসপদ্দা, আমাদের সামনে বলতেছে আমি উনি বলে মোবাইল বলে ইউজ করে না।
আমি তো
তা আমি রাগা রাগ করি বলতেছে। তখন আমি কইলাম মানে কি হলো, এটা হাসার তো কোনো কথা হইল না, এখানে তো হাসার কোনো কথা নেই। আপনারাও বলতেছে মোবাইল ইউজ করে না, আমিও বললাম, আপনারা শুনি আমি বললাম।
এখন কথা হচ্ছে যে আমি বিধবা মানুষ, আমাকে এইভাবে নিয়ে গেল, এটা কি কোন ধরনের আইন?
আর আমি বিধবা মানুষ এরকম করে খুব রিকোয়েস্ট করছি, আমি বিধবা মানুষ, আমাকে রাত্রে আপনার সঙ্গে আপনি পুলিশ নিয়ে যাবেন, মহিলা পুলিশ নাই, আপনি আমাকে নিয়ে যাবেন, কেন নিয়ে যাবেন?
এইটা কোন ধরনের আইন? এটা কেমন আইন?
কয় এটা কোন ধারণার আইন? কয় না এটা কোনো কথা হবে না, আপনি আসেন সমস্যা হবে না।
এই আইনের কাছে আমি বিচার চাই।
এটা আইন কোন ধারণার আইন, এটা কোন ধারণার আইন? মহিলা পুলিশ ছাড়া আসে এক মহিলাকে নিয়ে যায় রাত সাড়ে তিনটের সময়।
হ্যাঁ, এই আইনের কাছে আমি বিচার চাই, আমার
কে নিয়ে গেছে?
এটা আমি সরকারের কাছে বিচার চাই,
সরকার নাই, এই আইনের কাছে আমি।
এটা কি কোতোয়ালি রংপুর?
আইনের কাছে।
হ্যাঁ, নাম হচ্ছে শাহিন মন্ডল।
কোতোয়ালির পুলিশ, মেট্রো পুলিশ,
কোন
তিনটে চারটে পুলিশ, নাম শাহিন মণ্ডল, আমরা দশ বারো জন ছিল।
নাম? শাহিন মন্ডল। কোন দশ বারো জন ছিল ওরা।
ধন্যবাদ।
আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার যারা করেছেন সকলকে আমার সালাম গ্রহণ করুন। আমাদের আজকের কর্মসূচিটা ছিল।
পার্টি যাকে যে কর্মসূচি দেওয়া হবে, ফিলিস্তিনের পক্ষে হোক, গাজাবাসীর পক্ষে হোক এবং মুসলমানদের পক্ষে যে কর্মসূচি আসবে সেটাই আমরা ইনশাল্লাহ জাতীয় পার্টি রংপুর জেলা এবং মহানগর ইনশাল্লাহ পালন করব। আজকে যারা আমার
না ফেন্সি লেগে বোতল ফুরি দেন চল আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের বিরুদ্ধে তো মেলা অভিযোগ পাইলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী জেড ফোর্স রংপুর জেলার সভাপতি প্লাস সাংবাদিক, সাংবাদিকতা করতেছি বাংলা বাংলা টিভির স্টাফ। কথা হচ্ছে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনি স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, হ্যাঁ, মনে করেন যে মানে কাজ করতেছে, আপনার মানে সার্বিক সহযোগিতা আপনারা করতেছেন, এইটার ব্যাপারে আপনি কি বলেন সেটা বলেন।
আমি একটা ইয়ের সাথে জোট না।
ঠিক আছে, ডাকলো আমার ওই যে যা আচ্ছা টাকাটা কাজ করবেন তোমার তুই কেন রে ভাই, আমি তো কিছু পারবাই না, কেন আমি জানি তুমি যাও কমিটির কাছে যাও, কমিটির সাথে কথা বলো, আমার সাথে কিছু
এই যে সড়কে যে আপনারা পতাকা আর্ট করতেছেন সেটা কি কারণে, সেই বিষয়টা যদি একটু বলতেন।
এটা হলো এই ইহুদি শক্তি নেতানিয়াহু মুসলমানের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, নিষ্পাপ আমাদের ছোট বাচ্চাদেরকে সে নির্মমভাবে হত্যা করতেছে, এদের করুণ অবস্থা। তো আমরা অন্তত আমরা যেতে পারছি না, বা সরকার হয়তো আমাদের জন্য কোনো এরকম ব্যবস্থা করেনি। তো আমরা শুধু এতটুকুই আমাদের দেশে থেকে, আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, এটাকে নিন্দা জানাচ্ছি। এই পতাকাটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা পাড়া দেবে, পদদলিত হবে, এটাই তার অপমান করা, তাকে তাকে হেনস্থ করা। সে যেহেতু মুসলমানদেরকে গণহত্যা চালাচ্ছে, স্টিমরোলার চালাচ্ছে মুসলমানদের ওপর, হ্যাঁ, এই শিশু বাচ্চাদের আহাজারি, তাদের তারা বাবাকে বা বাপ ডাকার আগে, মা ডাকার আগে এই দুনিয়া থেকে চলে যাচ্ছে। তো এটাই আমরা প্রতিবাদ জানানোর জন্য আমরা এই জায়গায় জায়গায় এই ইসরায়েলি পতাকা আমরা ইয়া করে দিচ্ছি, আর্টিস্ট করে দিচ্ছি, হ্যাঁ, অঙ্কন করে দিচ্ছি, পদদলিত করার জন্য, তাকে ইয়ে করার জন্য, নিন্দা জানানোর জন্য।
দাঁড়াও। জি ভাই, সব মিলিয়ে যদি একটু বলতেন।
জি, আমাদের মূলত আমাদের এই রংপুর জেলার থেকে আমাদের এই যে অতীতে যে আমাদের ইয়ে ছিলেন, তো এখান থেকে আমাদের রংপুর থেকেই আমাদের এই পতন ঘটেছে অতীতে সরকারের। তো আমরা আমাদের এই ইসরায়েলের আন্দোলনও শুরু হয়েছে আমাদের এই রংপুর থেকে। তো আমরা এই রংপুরের জায়গা থেকে, আমাদের এই অবহেলিত রংপুর থেকেই আমরা এই ইসরায়েলের প্রতিবাদ জানাচ্ছি। আর যেভাবে এই ইসরায়েল মুসলমানদের উপর এই গণহত্যা চালাচ্ছে, নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, তো আমাদের এই ছোট ছোট যে ছোট ছোট ভাই বোনেরা নিষ্পাপ, এরা তাদের বাবা মাকে ডাকার আগেই হ্যাঁ তাদেরকে একবারে নিশ্চিহ্ন করে দিচ্ছে, দুনিয়া থেকে তারা শাহাদত বরণ করে করতেছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করতেছে। তো আমরা অন্তত মুসলমান হিসাবে, যেহেতু আমাদের যাওয়া সম্ভব না বা সরকার সেভাবে আমাদের যাওয়ার ব্যবস্থা করেনি, তো আমরা অন্তত আমাদের এই জায়গা থেকে, আমাদের এই রংপুর জায়গা থেকে আমরা প্রতিবাদ নিন্দা জানাই। এবং আমি তার পাশাপাশি প্রত্যেকটা মুসলমানকে আমি বলবো, উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন ইসরায়েলি যত পণ্য আছে এই পণ্যগুলোকে বয়কট করে। আমি সবাইকে নির্বিশেষে সবাই সব প্রত্যেক মুসলমান ভাইদের, সর্বদলীয় ভাইদের ভাই বোনদেরকে জানাবো তারা যেন এই পণ্যগুলো বয়কট করে। এবং আমরা যতটুকু আমাদের নিজের জায়গা থেকে, আমাদের নিজের ইয়ে থেকেই আমরা নিন্দা জানাবো ইনশাল্লাহ। যেভাবে হোক আমরা আন্দোলন করে হোক বা যে কোনো পতাকা আর্ট করে হোক বা যে কোনো ভাবে হোক আমরা এই নেতানিয়াহু, এই ইহুদিবাদী শক্তিকে আমরা নিন্দা জানাই। আমি সবাইকে এই এই সব প্রত্যেক মুসলমান ভাইকে এই নিন্দা জানানোর জন্য এবং তাদের যত পণ্য আছে, এই এই আর যত পণ্য আছে, ইসরায়েলি যত পণ্য আছে, সব পণ্যগুলোকে বয়কট করার জন্য সকল মুসলমান ভাই বোনদেরকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা, আমার সংক্ষিপ্ত আহ্বান জেনে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তাজকিরুল ইসলাম সজীব।
কি করেন আপনি?
আমি একজন ভগিবালাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের মুয়াজ্জিন এবং শিক্ষক।
সেনাবাহিনী অলরেডি ঢুকে গেছে।
এইটা মোদি সরকার আইন বানাচ্ছে, এলে সম্পত্তি যেন দখল করে পারে, নিবার পারে।
এমনি সুন্দর আছো।
আমার হাত কি খারাপ নাকি আমার?
না, এমনি সুন্দর আছো, তোমার কাজ করো, কারো কথা শোনেন না।
এক- একজন ইঞ্জিনিয়ার, ঠিক আছে, ইঞ্জিনিয়ার একজন।
ভাই সাউন্ডটা বন্ধ করো। এখন সাউন্ড হলে সমস্যা নেই।
ওরকম নাটি তুলে দেওয়া
এগুলোর জন্য এখন ভারত আমার উপলক্ষে ফসল এগুলো করাছে, তার মানে ওরা
রং বেশি ভাই, ওটা দিলাম রং বেশি যে রং
তিন কালার না, এটা তো দুই কালার, সাদা আর
পেছনে থাকেন, আমিও আছি ক্যামেরা ধরা পড়ার জন্য, পেছনে থাকেন।
আছে ওটা ভাই, ওটা খোলা নাই, হ্যাঁ লাইট লাগা, আলো লাইট লাগা দেরি লাগে।